শুভ দোল পূর্ণিমা জানিয়ে সবাইকে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমি আমার সাধ্য মতন আমার ছেলেদেরকে আজকে প্রসাদ নিবেদন করলাম। হ্যাঁ, খুব মনটা টানছিল আজকে একটু সিন্নি প্রসাদ দেব, তো যাই হোক আমার সাধ্য মতনই আমি করলাম। আর এইটা হচ্ছে আমার ছেলে, আর এই নিয়ে হচ্ছেন ওপরে মায়ের মায়ের ঘরে থাকেন, ইনাকে নিয়ে এসেছি। দুই ভাই আজকে পাশাপাশি বসেছে, দুইজনকেই আমি দোলে রং লাগিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুরের পায়ে দেবো একটু রং দেব, তিস্তার গুরুজির পায়ে, স্বামীজিকে, কারণ আমরা আগে ঠাকুরকে ছোঁয়াই রং, তারপর মাকে দিই, তারপর বাবা আরও সবাইকে দিই। মা, মা গো কৃপা করো, কারণ কালকে তো সকাল সকাল পূর্ণিমা ছেড়ে যাবে, অত সকালে তো হবে না, তো সেই কারণে আজকেই সব রং আবিরটা ছুঁয়ে দিচ্ছি। আর আমার আজকে বৃহস্পতিবার, আর এই জায়গাটা এতটা ছোট না, তার মধ্যে সব কিছু দেখো কিভাবে দিয়েছি, জানি না, মনে ভক্তি থাকলে ঠাকুর ঠিক গ্রহণ করবে বলো। তো যাই হোক দিয়েছি। এবার এখানে বামদেবের পায়ে আবির দেবো। আমার লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে, সব ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে সব কিছু। মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যেভাবে পেরেছি সেভাবেই করেছি। গ্রহণ করো আমার এই প্রসাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এরপরে যাব ওপরে, মাকে দেব আবির, মায়ের পায়ে আবির ছোঁয়াবো, বাবার পায়ে ছোঁয়াবো, ঠাকুমা বড় মা সবার পায়ে ছোঁয়াবো আবির, গুরুজনদের সবার পায়ে ছোঁয়াবো। তিস্তাও চলে আসবে কলেজ থেকে আজকে। তারপরে তো আছেই সবাই, তিস্তাও এসে চান করে ছোঁয়াবে সবার পায়ে আবির। সরস্বতী মায়ের পায়ে আবির ছোঁয়ানো হয়নি, ভুলে গেছি। মা, মা গো চণ্ডী। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর এই যেভাবে আমার পাশে রয়েছো এইভাবেই আমার পাশে থেকো।
দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। আর এদিকে আমি বাবাকেও আবির দিতে চলে এসেছি ওপরে, এসে বাবার পায়ে আবির ছোঁয়ালাম। তো বাবার পাশেই রয়েছে, এক পাশে রয়েছে আমার বড় মা, তো ওনাকেও আবির ছোঁয়ালাম। এটা মানে ছোটোবেলার থেকে আমাদের শেখানো হয়েছে, তো সেই থেকেই এটা করে আসি। আর এদিকে রয়েছে ঠাকুমা আমাদের, মানে বাবার মা, তো ওনার পায়েও আবির ছোঁয়ালাম। আবির ছুঁয়ে তারপরে মানে বাড়ির সবাইকে আবির ছুঁয়েছি।
দাও। এবার দিদি পিঙ্কিকে আবির দিয়ে দিচ্ছে, আমিও একটু দিয়েছিলাম, মানে দিদির পায়ে দিয়ে দিয়েছিলাম। তুই দে দিদিকে, বাইরে গিয়ে দাঁড়া, একটুখানি নে। মা এখানে খেতে বসে পড়েছে। তো যাই হোক, এই যে দিদিকেও পিঙ্কি আবির দিয়ে দিল। কি দেবে, কি দেবে? মা এখানে খাচ্ছে ট্যাংরা মাছ।
কারে কার ফোন করছে?
ফোন করি নাই কারোর, ভিডিও করছি। ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে মা, শেষের দিকে অবশ্য। মা উঠুক, তারপর মাকে ইয়ে করবো, আবির দেবো মায়ের পায়ে। এখানে পিঙ্কি কি কি খাচ্ছে? পিঙ্কির খাবারে আছে বাবা, পিঙ্কির আবার ডিম কষা, ডাল, ভাত, পিঙ্কি আবার স্পেশাল।
ডিম কষা বললাম যে মাকে ট্যাংরা
মা থালা থালা ধরো,
ধরো সাবধানে।
তো মায়ের পায়ে আবির দিয়ে নে। ও এই মা এবার আমাকে দেবে, মা এবার আমাকে দেবে। আবির দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার দুই ছেলে, ছোটোটা হচ্ছে আমার আর বড়টা বড়জন হচ্ছে দিদির ছেলে। তো দুই ভাই এক জায়গায় বসে রয়েছে, কি সুন্দর নতুন জামা পরে। দিদি নতুন জামা দুটো কিনে দিয়েছে, একজনের হলুদ আর একজনের সবুজ। তো দেখতেও বেশ ভালোই লাগছে। কালকে যেন মনটা সত্যি ভীষণ ভালো লাগছিল। নিজের সাধ্য মতন যতটুকুই পেরেছি ততটুকুই দিয়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দোল পূর্ণিমায় না বাবার কথা ভীষণ মনে পড়ে, মানে দোল পূর্ণিমা, তারপরে মহালয়া, মানে বিশেষ বিশেষ দিনগুলোয় বাবাকে ভীষণ মিস করি।
তিস্তা দিচ্ছে ওর দিদার পায়ে আবির, দিদা দিয়ে দেবে। তো দিদি কই, চানে গেছে? ও।
আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা খুব ভালোভাবে দোল রং খেলো আর সাবধানে খেলো, যাতে কারো কোনো ক্ষতি না হয়।